হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আমার বেবির জন্য বানাবো একটু ম্যাগি, সেটাই তোমাদেরকে আমি আজকে দেখাতে চলেছি। মাঝে মাঝে আমি ওকে বিকালবেলা স্ন্যাক্সে ম্যাগিটা দিয়ে থাকি, মানে সপ্তাহে একবার কি দুবার, তার বেশি দিতে পারি না। ম্যাগি খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে অতটা ভালো না। তো ম্যাগিটা আমি কি করে বানাচ্ছি চলো দেখিয়ে দিই। ম্যাগিটাকে আমি খুলে নিয়েছি প্যাকেট থেকে। এবারে ম্যাগিটাকে আমি ছোট ছোট করে ভেঙে এই মিক্সি জারের ভেতরে দিয়ে দেবো। খুব ছোট তো, গোটা গোটা থাকলে গিলতে পারবে না, তাই একটু মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিতে নিতে হবে। তোমরাও তাই করতে পারো। আর এই ম্যাগি মশলা সামান্য একটুখানি দেবো মুখে স্বাদ বদলের জন্য। আর এর দেখো বন্ধুরা, আমার ম্যাগিটা গুঁড়ো করা প্রায় হয়ে গেছে। এবার এটাকে আমি কি করে রান্না করছি চলো দেখাই। দেখো বন্ধুরা, এই বাটির ভেতরে আমি ম্যাগিটাকে ঢেলে নিয়েছি। চুল এবারে গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি। এবার এইটা ওপরে বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি খাবার জল দিলাম, বিশুদ্ধ খাবার জল। তোমরা কিন্তু খাবার জলই ব্যবহার করবে, অন্য কোনো জল ব্যবহার করবে না। আর এইটুকু সামান্য একটু নুন, এক বছরের নিচে বা ছোটো বাচ্চা হলে নুন দেবেন না, এক বছরের ওপরে হলে নুনটা দেবেন। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফোটানো পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। মাঝে মাঝে এরকম একটু নাড়িয়ে নাড়িয়ে দেখে নেবে যাতে বাটির মধ্যে আটকে না যায়। কি সুন্দর ফুটে উঠেছে, এরকম করে মাঝে মাঝে একটুখানি নাড়িয়ে দেবে। একটা ছোট বাচ্চা খাবে যেহেতু, ম্যাগিটা কিন্তু একটু ভালো করে সিদ্ধ করে নেবে, কাঁচা কাঁচা থাকাকালীনই নামিয়ে দেবে না, না হলে বাচ্চা খায় পেটে ব্যথা করতে পারে। আমি এরকমই পাতলা থাকা পর্যাতে নামিয়ে নেব। তোমরা যেরকম পাতলা রাখতে চাও, বাচ্চা যেরকমভাবে খেতে অভ্যাস সেরকমভাবেই রাখবে। একটু নামিয়ে নিলাম, না হলে ঠান্ডা হয়ে গেলে এমনি একটু গাঢ় হয়ে যায়। আমার ব্যাস, আমার ম্যাগিটা একদম আমার বেবিকে খাওয়ানোর জন্য রেডি হয়ে গেছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে, আমাকে কমেন্ট করবে যদি কিছু জানতে চাও। নতুন কোনো ভিডিও আসার জন্য কিন্তু আমার নমাজ চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। টাটা বন্ধুরা, ভালো থাকবে।